অনাবাসিক শিক্ষার্থীদের অনুপস্থিতি চাকসু নির্বাচনে প্রভাব ফেলতে পারে। পূজার ছুটি শেষ হলেও এখনো সব শিক্ষার্থী ফেরেননি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে। তবে অনেকে মনে করছেন বহুল প্রতীক্ষিত নির্বাচন উৎসবমুখর হবে। নির্বাচন কমিশন মনে করে ক্যাম্পাসের বাইরে থাকা শিক্ষার্থীদের ভোটে আনতে আলাদা ব্যবস্থা প্রয়োজন নেই। আরও জানাতে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে আছেন সহকর্মী অনুপম শীল। অনুপম শীল, অনাবাসিক শিক্ষার্থীদের অনুপস্থিতি বিশেষত প্রার্থীদের জন্য অনেকটা দুশ্চিন্তার কারণ, এ বিষয়ে কি বলছেন তারা? নির্বাচন কমিশন এবং শিক্ষার্থীরা, সাধারণ শিক্ষার্থীরা সার্বিকভাবে চাকসু নির্বাচন নিয়ে কি ভাবছেন?
তার আগে একটু প্রচারণার অভিনবত্ব নিয়ে বলতে চাই। ইতোমধ্যে আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় স্টেশনে আছি এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বেশ উৎসবমুখর একটি পরিবেশ তৈরি হয়েছে এবং এই উৎসবমুখর পরিবেশে যে বরেন্দ্র অঞ্চলের গম্ভীরা গান সেটি গেয়ে আসলে শিক্ষার্থীরা এখানে প্রার্থীরা তারা এই প্রচারণাটি চালাচ্ছেন। এই সময়টাতে মূলত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে যে শাটল ট্রেনগুলো আছে সেই শাটল ট্রেন শহরের উদ্দেশ্যে ফিরে যায় এবং এই ট্রেনকে কেন্দ্র করে আসলে প্রচারণা চলছে। আমরা দেখছি যে এখানে যারা এই গম্ভীরা সঙ্গীত পরিবেশন করছেন তারা একজন, আমরা জানি যে তিনি শিল্প সাহিত্য ও সাংস্কৃতিক সম্পাদক পদে, আরেকজন সহ সাহিত্য সাংস্কৃতিক সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন। তারা ঐতিহাসিক যে চরিত্র, নানা নাতির চরিত্র, সেই নানা নাতির চরিত্রের মাধ্যমেই তাদের ভোটারদের কাছে পৌঁছানোর চেষ্টা করছেন। এরকম আরো নানা গল্প আসলে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে দীর্ঘ পঁয়ত্রিশ বছর পরে যে চাকসু নির্বাচন, সেই চাকসু নির্বাচনকে ঘিরে, প্রচারণাকে ঘিরে তৈরি হয়েছে। সবাই চেষ্টা করছেন অভিনবত্বের দিক থেকে এই বিষয়টি শিক্ষার্থীদের কাছে পৌঁছানোর, আর শিক্ষার্থীরা যাতে তাদের সৃজনশীলতার মধ্য দিয়ে তাদের প্রতি আকৃষ্ট হয় সেই বিষয়টি তারা বোঝানোর চেষ্টা করছেন। আমরা সকাল থেকেই বিভিন্ন ফ্যাকাল্টিতে গিয়েছি, বিভিন্ন প্যানেলের প্রার্থীরা, স্বতন্ত্র প্রার্থীরা তারাও শিক্ষার্থীদের কাছে যাচ্ছেন, কথা শুনছেন, কথা বলছেন। সামনে যেহেতু তারা ইশতেহার ঘোষণা করবেন, ইশতেহারে কোন কোন বিষয়গুলো গুরুত্ব দিয়ে রাখা উচিত সে বিষয়গুলো বোঝার চেষ্টা করছেন। সামগ্রিকভাবে একটি উৎসবমুখর পরিবেশ তৈরি হয়েছে। আর খবরে যেটি আমরা বলছিলাম যে প্রায় উনিশ হাজারের মতো বেসর অনাবাসিক শিক্ষার্থী আছেন। সেই অনাবাসিক শিক্ষার্থীরা তারা আসলে একটি বড় ফ্যাক্টর হিসেবে কাজ করবে, কারণ এই উনিশ হাজার শিক্ষার্থীর মধ্যে চোদ্দ হাজার শিক্ষার্থী আছেন যারা শহরে থাকেন, অর্থাৎ যারা চট্টগ্রাম শহর থেকে অন্তত বিশ থেকে বাইশ কিলোমিটার দূরে থাকে এবং তারা আসলে ভোটের দিন উপস্থিত থাকলে কি সংখ্যায় উপস্থিত থাকবে সেটি নিয়ে নানা জল্পনা কল্পনা আছে। যদিও ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ, নির্বাচন কমিশন বলছেন শিক্ষার্থীদের মধ্যে যে উচ্ছ্বাসের জোয়ার তৈরি হয়েছে তাতে সকল শিক্ষার্থী তাদের এই গণতান্ত্রিক অধিকার প্রয়োগের জন্য অবশ্যই আসবেন। বিশেষ কোনো আলাদা করে তারা এই বিষয়টি নিয়ে ভাবছেন না, কিন্তু এই আলোচনাটি আছেন। এবং বিশেষ করে আমরা বেশ কিছু প্যানেলের পক্ষ থেকে এই ধারণাটি তারা বলেছেন যে লম্বা একটি বন্ধের পরে এই যে শিক্ষার্থীরা ক্যাম্পাসে অনেকে আসেননি সেটিও ভোটের মাঠে হয়তো একটি প্রভাব তৈরি করতে পারে। তো সামগ্রিকভাবে আমরা দেখছি যে বেশ উৎসবমুখর পরিবেশে এই ভোটের যে প্রচারণা সেটি চলছে, নানা অভিনব জিনিসপত্র সেখানে আসছে। একটি বলা যায় যে এক নতুন আমেজ বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে তৈরি হয়েছে।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে চাকসু নির্বাচন নিয়ে জানাচ্ছিলেন সহকর্মী অনুপম শীল।